আগামী কয়েক দিনের মধ্যে বাংলাদেশে সবকিছু রাজনীতি সংবিধান সরকার পদ্ধতি সব কিছু উল্টে পাল্টে একদম পরিবর্তন হয়ে তস নস হয়ে যেতে পারে এটা অসম্ভব না হতে পারে দর্শক রাজনীতি হচ্ছে গৌরবমায় অনিশ্চয়তার খেলা আর বিপ্লব পরবর্তী এই বাস্তবতায় কখন কি ঘটে বলা যায় না অনেকে বলছেন যে ডক্টর ইউনুসের এই বর্তমান পদ্ধতিতে থাকলে তার মেয়াদ আঠাইশে অক্টোবর পর্যন্ত আঠাইশে অক্টোবরের পর আর ইউনুস থাকতেই পারবেন না দর্শক সমকালের একটা খবর যেটা নিয়ে মোটামুটি তোলপাড় তৈরি হয়েছে যেটা খুব ডেন্জারাস খবর জুলাই সনদ বাস্তবায়ন নতুন সাংবিধানিক ব্যবস্থার প্রবর্তন কু হিসাবে গণ্য হবে বিএনপি ভ্যারি সিগনিফিক্যান্ট লাইন এর মানে জুলাই সনদ এটা যদি সাংবিধানিক ভিত্তি দেওয়া হয় অর্ডিনেন্স এর মাধ্যমে জামাত যেটা চায় এনসিপি যেটা চায় ওটা যদি করা হয় তাহলে বিএনপি মনে করবে যে একটা কু হয়ে গেছে একটা অভ্যুত্থান হয়ে গেছে অতএব এর বিরুদ্ধে যুদ্ধ করো এখন এই বিষয় মানে এই বিএনপি কেন বলছে চিঠিতে নতুন সাংবিধানিক ব্যবস্থা প্রবর্তন কু হিসেবে গণ্য হবে এর মানে ভুলও এটা করা যাবে না করলে কিন্তু তার বিরুদ্ধে বিএনপির যুদ্ধ হবে আবার রেডি না না এটা হবে করলে ইউনুস থাকবে কিনা সেটা নিয়ে সন্দেহ আবার ডক্টর ইউনুস সরকার নীরব হয়ে গেছে তার কথা বলছে না যে কি ঘটবে বুঝতে পারছে না টান টান উত্তেজনা রাজনীতিতে দর্শক প্রদান। চুপচাপ বসে আছেন পরিস্থিতি দেখছেন কি হয় এর মানে বাংলাদেশ কোন দিকে যাবে আসলে কি সেই পুরনো হাসিনার বৃত্তে আটকে থাকবে না নতুন সংবিধান নতুন বাংলাদেশ এটা বোঝা যাবে আগামী কয়েকদিনের মধ্যে এই জুলাই সনদটা কি আকারে আসে বিএনপির এই মূল আকারে আসে মানে বিএনপি যেটা বলছে যে সংবিধানের সাথে সম্পর্কিত কোন বিষয় হাত দেওয়া যাবে না ওটা দুই বছর ধরে পার্লামেন্ট করবে নির্বাচিত সংসদ আর যদি সংবিধানে হাত দেয় সেটা হবে কু এর মানে চূড়ান্ত বার্তা বিএনপি দিয়ে দিয়েছে এই কু করতে পারবেন না এই কু হবে এটা কেন বলছে অভ্যুত্থান কেন বলছে যে এই অভ্যুত্থান ঘটলে তাহলে আমরা রাজপথে নামব নতুন সংবিধান কিছুতেই হতে দেব না এদিকে ইউনে সরকার কোন পক্ষে তারা ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়ার বিষয়ে একদম জিরো টলারেন্স কিন্তু একটা সরকারের বড় অংশ বিএনপি যেটা কু বলছে ওইটা করার পক্ষে তাহলে ওইটা যদি হয়ে যায় জামাত এনসিপি এবং ইউনিয় সরকারের একটা অংশের প্রত্যাশা এবং জনগণ এটা চায় এবং সেটা যদি গণভোটেও পাঠায় তাহলে বাংলাদেশে সব কিছু তোল পার সব কিছু উল্টে পাল্টে তস নস হয়ে যাবে নতুন জমানায় আমরা প্রবেশ করব নতুন বাংলাদেশে ওইটা করলে আপনার কারচুবি করে ক্ষমতা আসতে পারবেন না সে রাস্তা বন্ধ হয়ে যাবে জুলাই সময় সব দল এই অঙ্গীকার করবে নতুন সাংবিধানিক ব্যবস্থা প্রবর্তনের বিপ্লব নয় কু হিসেবে গণ্য হবে এর মানে নতুন সাংবিধানিক ব্যবস্থা প্রবর্তন কিছু দিয়ে বিএনপি হতে দিবে না এখন জনগণ বলছে কু হলে হোক ওইটাই ভালো আমরা কু ইচ্ছে আমরাও তো আর এবার আপনি বিপ্লব বলেন কু বলেন যেটা বলে শান্তি পান নতুন সংবিধান নতুন বাংলাদেশে এটা হতে হবে বিপ্লবের স্পিড জনগণের চাওয়া এটাই জুলাই অব্যুত্থানের চাওয়া এটা যে মুজিববাদী সংবিধান চলবে না এই সংবিধান আমাদেরকে শান্তি দিতে পারেনি এই সংবিধান পরিবর্তন না করলে বাংলাদেশের বিদ্যমান ব্যবস্থার কোনো পরিবর্তন হবে না আমরা যে একটা সুন্দর রাজনৈতিক ব্যবস্থা চাই এটা হবে না এই সংবিধানের মধ্যেই ভেজাল তাদের নতুন সংবিধান হতেই হবে জামাত এনসিপি চর্মনায় রাজনীতি হওয়া উচিত নতুন সংবিধান নতুন বাংলাদেশ এর বাইরে কোন নির্বাচন কিচ্ছু না ঠেকিয়ে দেওয়া হবে এইভাবে বলা উচিত জুলাই জাতীয় সনদের বাস্তবায়ন পদ্ধতি নিয়ে দেওয়া চিঠিতে এমন মতামত দিয়েছে বিএনপি যেটা এই পদ্ধতিতে জামাত এনসিবি চর্মনায় সব অধিকাংশ একদম রাজি না এমনকি সরকারও এই বিষয়ে কার্যত রাজি না কিন্তু এই যে বিএনপির সাথে চুক্তি হয়েছে সরকারের আসন দেবে কমিশনে তারা এই মতামত জানায় ১৬ আগস্ট প্রণীত সনদের সমন্বিত পূর্ণাঙ্গ খসড়া বৃহস্পতিবার জাতীয় সংসদ কমিশনের সবাই চূড়ান্ত করা যায়নি সবাই সিদ্ধান্ত হয়েছে আগামী রোববার আইন উপদেষ্টা অ্যাটর্নি জেনারেল এবং বিশেষজ্ঞদের সঙ্গে বৈঠকে সনদের বাস্তবায়ন পদ্ধতি নির্ধারণ করা হবে বাস্তবায়ন পদ্ধতি যাই হোক সনদ না। তখনই আপনারা দেখতে পাবেন কোন পথে যাচ্ছে সংস্কার হবে না সংস্কার ছাড়াই সেই পুরোনো তারেক রহমান সরকার নিজেই তারেক রহমানকে নিয়ে একটা পরিকল্পনা করছে যাতে তারেক রহমান ডেফিনেটলি বিব্রত বোধ করছেন এবং তারেক যে কি হবে তারেক রহমান হিসাব করেন তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং জিয়ুর রহমানের সন্তান এতে তো কোনো সন্দেহ নাই তিনি বিএনপি মূল লিডার এখন রাজনীতিতে মাইনাস টু কার্যকর মানে খালেদা জি এবং তারেক রহমান খালেদাজি এবং শেখ হাসিনা রাজনীতিতে নাই তারেক রহমানই এখন বিএনপির মূল নেতা ভারপ্রাপ্ত হোক আর ভারমুক্ত হোক তারেক রহমান তারেক রহমান সেই তারেক রহমান বাংলাদেশে আসতে তার ব্যক্তিগত জীবনযাত্রা বা এগুলোতে কোনো আপত্তি নেই দেশে আসতে তার মন চায় এটা আমি মনে করি এবং তার রাজনীতির স্বার্থে বিএনপির সাথে দেশে আসাটা যে আসা আগেই যে জরুরি ছিল অথবা বিএনপির মনে করে এটা আগামী দুই সপ্তাহের মধ্যেই এগুলো দৃশ্যমান হবে তো বিএনপির এই চিঠিতে যেটা বলেছে আমি খবরটা একটু শুনে আপনাদেরকে তাহলে বুঝবেন যে কতটা সিরিয়াস একটা উত্তেজনা কর মুহূর্তে এই মুহূর্তে বাংলাদেশ আছে নির্বাচন আগে সাংবিধানিক সংস্কার করা যাবে না মানে এভাবে বলছে না যে আমরা এটার পক্ষে নই করা যাবে না ঠেকাও এর কারণটা কি জানেন নতুন বাংলাদেশ নতুন সংবিধান সংস্কার হলে বিএনপি দান্দাবাজি রাজনীতি আর থাকে না নতুন সংবিধানকে ভয় পায় বিএনপি এরা নতুনত্বকে ভয় পায় এরা পুরনো জরাজীর্ণ এরা বুঝে খাটাস এরা নতুনের বিরুদ্ধে পরিবর্তনের বিরুদ্ধে সংস্কারের বিরুদ্ধে এই জন্য বলছে যে নতুন সাংবিধানিক সংস্কার করা যাবে না কেন ভাই আপনারা ক্ষমতায় গেলে দুই বছর ধরে যদি করতে পারেন আপনারা যেটা ঐক্যমত হয়েছেন এটা এখন করলে সমস্যা এর মানে আপনারা যেটা ঐক্যমত হয়েছেন ওটা করবেন না এটাই হচ্ছে আসল কথা ওটা যদি আপনাদের করার আন্তরিকতা থাকতো তাহলে এখন করলে তো সমস্যা আর যে বিষয়ে আপনার আপত্তি যে সংবিধান এটা করা যাবে না ওইটা তো আর কেউ জোর করে করছে না যেসব যে বিষয়ে ঐক্যমত হয়েছে ওইটাই করতে যাচ্ছে এটা তারা বোঝা যায় যে বিষয়ে ঐক্যমত হয়েছে সাংবিধানিক সংস্কার বিষয়ে ওইটাই বিএনপি করবে না কারণ ওইটা করার ইচ্ছা থাকলে এখন তারা বাধা দিত না আর যেটাই বিএনপির আপত্তি ওটা তো প্রশ্নই আসে না তারপরে মানে ঐক্যমত যা হয়েছে ওগুলো ভুয়া বিএনপি ওগুলো মানে না এটা হচ্ছে আসল কথা আগামী সংসদে গঠিত সরকার পরবর্তী দুই বছরের সংবিধান সংস্কার করবে ওটা করবেই না যদি করতোই তাহলে যেটা ঐক্যমত হয়েছে এটা এখন করলে কি বা ওটা তো ঐক্যমত হয়েছে এমন না যে আপনারা রাজি না আপনারা রাজি সেটি এখন করুক সরকার আইনি বাধ্যবধকতা রাখা হবে দেখেন আইনি বাধ্যবাধকতা রাখা হবে ওইটা ফাও কথা বাস্তবায়ন পদ্ধতিটা ঠিক করতে হবে এবং এখন বাস্তবায়ন করতে হবে এই জায়গায় বিএনপির সাথে খেলা তো আগামী রবিবার এই বিষয়ে একটা চূড়ান্ত হবে এর মানে কি আগামী আটচল্লিশ ঘন্টা বা ষাট সত্তর বাহাত্তর ঘন্টা আপনি বলতে পারেন যে বাহাত্তর ঘন্টার মধ্যেই এই বিষয়ে একটা চূড়ান্ত আসবে যে বাস্তবায়ন পদ্ধতি কি আসবে যদি এখনই বাস্তবায়ন বা বাস্তবায়ন পদ্ধতিটা যদি নির্বাচনের আগেই বাস্তবায়ন করার পদ্ধতির বিষয়ে একমত হয় তাহলে বাংলাদেশ নতুন বাংলাদেশের ট্রাকে থাকবে আর যদি বিএনপির কথা মেনে নেয় যে না বাস্তবায়ন বাস্তবায়ন কিছু না পাই ওটা পরবর্তী পার্লামেন্ট করবে আর পার্লামেন্ট পরবর্তীতে করবে এটা নিশ্চয়তা দেওয়ার কোন সুযোগ নেই কারণ পার্লামেন্টারিয়ান প্রক্রিয়া কি বিল করবে সংসদ সদস্যরা আলাপ আলোচনা করে পর্যালোচনা করবে তারপর ভোটাভুটি হবে সংসদের কার্যপ্রণালী বিধি অনুযায়ী যদি সংসদ সদস্যরা বলে যে না এটা মানি না শেষ এর মানে ওই বিএনপি দুশো চল্লিশ শাসন এনএস এর কাছ থেকে নিচ্ছে তো এই কারণে যে বিষয়ে আমরা ঐক্যমত হয়েছি বিএনপি বলবে ভাই আমরা তো বিল উত্থাপন করেছি এখন এমপি রে রাজি না আমরা কি করব পার্লামেন্টের প্রক্রিয়া বাদ আর কথা তো এটাই হয়েছে পার্লামেন্ট এটা পাশ তো পার্লামেন্টে পাস হয়নি আমরা কি করব এটা হচ্ছে ধান্দাবাজি এইদিকে যাচ্ছে দেশ অতএব আগামী 72 ঘন্টার মধ্যেই জুলাই সময় বাস্তবান পদ্ধতি বিষয়ে একটা চূড়ান্ত সিদ্ধান্ত হয়তো আসবে বিশ্বপতির সাথে মিটিং এর রবিবারে যে তারেক রহমান দেশে আসতে পারলে এতদিনে নির্বাচন আদায় করে বিএনপি হয়তোবা ক্ষমতায় চলে যেত কেউ বলে যে বিএনপির যে জনপ্রিয়তা মানে ভোট হবে নিশ্চিত বিএনপি ক্ষমতা এই অবস্থায় এরকম অবস্থা যদি জামাতের থাকতো তাহলে পাঁচ আগস্টের পর তিন মাসের মধ্যে যেভাবে না জামাত নির্বাচন আদায় করে ক্ষমতা বুঝে যাত এটা বিএনপির অনেকে মনে করে যুক্তি খারাপ না আমরা বিএনপির অনেক বিরোধিতা করি তার কিন্তু ক্ষমতা আসার সম্ভাবনা যার আছে সে দ্রুত ক্ষমতা আসতে চাইবে এটা অনিবার্য বাস্তব হ্যাঁ জামাত এটা করতো জামাতের যদি ক্ষমতা আসার প্রবল সম্ভাবনা থাকতো যত তাড়াতাড়ি নির্বাচন আদায় করে সেই চেষ্টাই করত এই জায়গায় আহ এই যুক্তি যারা দেন তাদের অনেকের মত এটা যে পাঁচ আগস্টের পর তারেক রহমান চাইলে আট আগস্ট নয় দশ আগস্টই দেশে আসতে পারতো আর যদি আসতো অথবা পাঁচ আগস্টের পর ছয় আগস্ট যদি স্পেশাল কোন ব্যবস্থায় দেশে আসত তাহলে আট আগস্টের সরকার গঠন বা ওই সময় একটা টাইম ফিক্সড করে তিন মাসের মধ্যে নির্বাচন দিয়ে তারেক্রমণ প্রধানমন্ত্রী হয়ে যেতে পারতেন আর সেটা না হলেও অ্যাটলিস্ট এই ডিসেম্বরের মধ্যে যেহেতু সেনাপ্রধানও বলেছেন এই সময়ের মধ্যে নির্বাচন দিয়ে তারে প্রধানমন্ত্রী হয়ে যেতে পারতেন ফেব্রুয়ারি আবার এখন আবার অনিশ্চয়তা ওইদিকে হয়তো বা দেশ যেত না তারেক রহমানের দেশে আসতে মন চায় দেশে আসাটা তার জন্য জরুরি বিএনপির জন্য জরুরি বিদেশে থাকার মধ্যে কোনো কল্যাণ নেই এটা সবাই জানে তারেক রহমান নিজেও জানেন স্বীকার করেন বিশ্বাস করেন বিএনপি সবাই জানেন যে একজন সুস্থ মানুষ বাংলাদেশের নাগরিক বাংলাদেশে তার কোনো বাধা নেই কেউ তাকে কিচ্ছু বলবে না আইনি বাধা নেই কোনো মামলা টামলা নাই তারপরও আর মামলা থাকলেও যাদের মামলা আছে তারাও তো পাঁচ আগস্টের পর সুযোগ পাওয়ার সাথে সাথে দেশে চলে এসেছেন আর মামলা থাকলে তাকে তো কেউ গ্রেপ্তার করতো না তার একদম সব মামলা ধীরে ধীরে খালাস তো তার কোর্টে যাওয়া লাগতো না তার জামিন জামিনে থাকতো সব জায়গায় জামিন চাইতো জামিন দিয়ে দিত যার সাথে একবার কোর্টে যাওয়া লাগতো একদিনে সব জামিন পৃথিবীর কোন জজের সাহস নাই তার একটু মানে বাংলাদেশে পৃথিবীর কোন